তো হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। আর এই যে তোমরা দেখতেই পারছো আমার মাসিমণির বিয়ে। আর আমার মাসিমণির কিন্তু আজ বিয়ে নয়, আমার মাসিমণির এক সপ্তাহ হয়ে গেছে বিয়ে, কিন্তু আমরা এই ভিডিওটা ছাড়তেই পারিনি, যার জন্য আজকে আমরা ভিডিওটা ছাড়ছি। তো এই যে এখন দেখতেই পারছো আমার মাসিমণির এখন গায়ে হলুদ। তো এই যে আমার মামি গায়ে হলুদ দেবে এখন। শুধু এখানে একটু ফটোশ্যুট হবে, যার জন্য একটু সবাই একটু লেট হচ্ছে। তো এই যে এখন আমি যে ভয়েসটা দিচ্ছি, আমি না এখন ভয়েসটা বিছানায় শুয়ে শুয়ে দিচ্ছি, যার জন্য আমার ভয়েসটা দিতে ভীষণ অসুবিধা হচ্ছে। আর আমি শুধু ভুলভাল কথা বলে ফেলছি। তো তোমাদের কারোর যদি বুঝতে অসুবিধা হয় প্লিজ কিছু মনে করো না তোমরা কেউ। আর এই যে এখন আমার মামি এখন আমার মাসিকে গায়ে হলুদ দিচ্ছে। আর আমার মাসি না তেমন একটা মেকআপ করে না, তো যার জন্য সবাই বলল যে এখন যদি হচ্ছে গায়ে হলুদ দেওয়া হয় মুখে, তাহলে হচ্ছে সেই হলুদের রঙটা উঠবে না, তার জন্য কি মেকআপটা সেট হবে না, মেকআপটা ঠিক করে হবে না, যার জন্য এখন ঠিকঠাক করে কেউ গায়ে হলুদ দিতে পারছে না, অল্প করেই দিতে হচ্ছে। আর এই যে এখন আমার মাসি এখন আমার মাসিকে যে হলুদ দিচ্ছে। আর এই যে মাসিটা হলুদ দিল, এরা হচ্ছে দুই বোন। তো আমার মাসিরও মনটা ভীষণ খারাপ যে আমার দিদির বিয়ে হয়ে যাচ্ছে। তো তোমরা সবাই প্লিজ একটু জানিও যে আমার মাসিমণিকে কেমন লাগছে। আর এই যে এখন আমার দিদা, এটা কিন্তু আমার দিদা, মানে আমার মায়ের মা, এটা হচ্ছে আমার দিদা। এখন আমার দিদা দিচ্ছে। তো এই যে এখন সবাই ধান দুব্য দিচ্ছে। আর আমার মাসিমণির বিয়ের প্যান্ডেলটা কেমন হয়েছে আমি না ঠিক করে তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ বিয়ে ছিল মাসিমণির, মানে একটু মজা করছিলাম, যার জন্য আমি ঠিক করে মানে মাসিমণির বিয়েরটা আমি কিছুই ঠিক করে ভিডিওটা করতে পারিনি। এই যে এখন বরণ করলো। এই যে এখন আমার দিদা বরণ করছে আমার মাসিকে। আর বিয়েটা মানে ভিডিওটা এতটা বড় হয়ে গেছে না, আমি কি বলবো কিছু বুঝছি না। আর এই যে এখন আমার মাসিমণি নিচে বসে পড়েছে। এখন সবাই মিলে আমার মাসিমণিকে এই যে মানে হাতে হলুদ দিয়ে একটু ফটোশ্যুট করলো, একটু ভিডিও হচ্ছে। তো কেমন লাগছে তোমরা সবাই অবশ্যই কিন্তু একটু বলো।
আর আমার তো বেশ এই জিনিসগুলো খুবই ভালো লাগে। আর দেখো সবার হাতে হলুদ দেওয়ার জন্য কি সুন্দর লাগছে, আমার তো দারুণ লাগছে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু একটু জানিও। আর এই যে আমার মাসিমণি এখন মানে এইটাকে বলে হচ্ছে স্নান করানো, মানে এখন আমার মাসিমণিকে স্নান করানো হচ্ছে। আর ভীষণ শীত, যার জন্য এখন ঠিক করে গায়ে মানে যে পুরোপুরি গায়ে জলটা ঢালবে। আর এই যে এখন আমার মাসিমণির বিয়ের মেনু কার্ড, আর আমি আর আমার ভাই বসেছি। তো এই দেখো দু বোতল জল নিয়ে নিয়েছি আমরা, এই যে আমাদের প্লেট দিয়ে দিয়েছে। আর এদিকে আমি আর ভাই খাচ্ছিলাম, তো এইটাকে বেশ। আর এই যে এইদিকে চিকেন চপ দিয়ে দিয়েছে, আমরা বেশ সসের সাথে খেতে তো দারুণ লাগলো। আর এদিকে রাধা পল্লবী, চানা মশলা, তারপর গরম গরম ভাত, ডাল, আলুর চিপস, এদিকে পটল চিংড়ি মাছ, তারপর এই যে মাংস দিয়ে দিয়েছে, বাট আমি তো খাসির মাংস নিই না, যার জন্য আমি শুধু চিকেন নিয়েছি। আর এই দেখো এদিকে ফ্রায়েড রাইস, লাস্টে গিয়ে চাটনি, না চাটনি, পাঁপড়, মিষ্টি দই, রসমালাই।